আজ পুরোটা দিন যেন আমি আজকে ভালো মন্দ খাবার খেয়েই কাটিয়ে দিলাম। সকালে খেয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, আর এই যে ব্রেডের সাইডেরগুলো কেটে রেখেছিলাম এগুলোকে ফেলে না দিয়ে পাখিদেরকে দিয়ে দিলাম। গেলাম একটুখানি ছাদে রোদ পোহাতে। ও মা, গিয়ে দেখছি প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর রোদেরও ভীষণ তেজ, তাকাতেই পারছি না হাওয়ার জন্য। ফল খাওয়ার কথা যেমন মনেই থাকে না, তাই আজকে ছাদে নিয়ে গেছিলাম একটা পেয়ারা। বসে বসে কিছুক্ষণ পেয়ারা খেয়ে তারপরে আমি চলেই এলাম নিচে। এতটা হাওয়া দিচ্ছে আর ভালো লাগছে না। এসে দেখছি সমস্ত খাবার শেষ, আর শেষে একটা খাবার ছিল, সেটা এই পাখিটা মুখে নিয়ে একদম টপ করে গিলেই নিল। নিয়ম করে যেমন এদেরকে তিনবেলা খাবার দিতে হয়, তেমনি এনার সঙ্গে আরও অনেক অতিথিরাও আসে। দুপুরবেলায় অনেক রকম ভেজিটেবলস দিয়ে একটু খিচুড়ি করে নিলাম, আর এদিকে একটা ডিম ভেজে নিলাম। তো খাবারটা কত সুন্দর, তাই না? এই শীতের মরশুমে সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। দুপুরবেলা একটু ঘুমিয়ে সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যাবাতি দিয়ে একটু চা করে নিয়ে এসেছি। বরমশাই আসতে দেরি হবে যে, তাই ভাবলাম চাটা খেয়েই নিই। ঘুম থেকে ওঠার পরে মাথাটা কেমন ঝিমঝিম করে। তাই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।